ছাত্র জনতা ঘুমায় নাই, ছাত্র জনতা এখনো জেগে আছে। খুনি ব্যক্তিকে দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তি, ফাঁসির ব্যবস্থা করবেন।
চাঁদাবাজি, সন্ত্রাস ও হত্যার প্রতিবাদে লালমনিরহাটে বিক্ষোভ, অপরাধীদের দ্রুত গ্রেপ্তারের দাবি। লালমনিরহাটে চাঁদাবাজি, সন্ত্রাস এবং ঢাকায় মিটফোর্ড এলাকায় পাথর নিক্ষেপে এক ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও সমাবেশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লালমনিরহাট। আজ শনিবার বিকেলে জেলা শহরের মিশন মোড় চত্বরে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সে সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত বিক্ষোভ মিছিলটি রেল স্টেশন এলাকা থেকে শুরু হয়ে মিশন মোড়ে এসে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত সমাবেশ। এর আগে একই দাবিতে মানববন্ধন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লালমনিরহাট। উক্ত সমাবেশে বক্তারা বলেন, দিনের আলোয় ঢাকার মতো ব্যস্ত এলাকায় একজন নিরীহ ব্যবসায়ীকে হত্যা, এটি শুধু বর্বরতা নয়, আইনশৃঙ্খলা ব্যবস্থার চরম ব্যর্থতার দৃষ্টান্ত। সে সময় তারা আরও অভিযোগ করেন, দেশজুড়ে ক্রমাগত বাড়ছে চাঁদাবাজি, খুন, ধর্ষণ ও ছিনতাইয়ের মতো অপরাধ, অথচ বেশিরভাগ ক্ষেত্রেই অপরাধীরা থেকে যাচ্ছে আইনের ধরাছোঁয়ার বাহিরে। উক্ত অনুষ্ঠানে এসব ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। তারা বলেন, জনগণ শান্তি চায়, ন্যায় বিচার চায়। বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের লালমনিরহাট জেলা শাখার সভাপতি হাফেজ আজহারুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাওলানা রমজান গাজী, ইসলামী যুব আন্দোলনের সহসভাপতি শফিউল্লাহ মাহমুদি প্রমুখ। আরেকদিকে মানববন্ধনে অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লালমনিরহাটের আহ্বায়ক আনোয়ারুল হোসাইন, সদস্য সচিব হামিদুর রহমান সহ সংগঠনের অন্যান্য নেতারা। সে সময় দেশজুড়ে অপরাধ দমনে কার্যকর পদক্ষেপ ও ন্যায় বিচার প্রতিষ্ঠার দাবি জানিয়ে উক্ত কর্মসূচি শেষ করা হয়।
আজকের প্রোগ্রাম আমরা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী প্রোগ্রামে আপডেট আমরা জানিয়ে দিব।
এ আই রাজীব, Khobor Lalmonirhat.